এই দেখো আমরা ট্রেন ধরেছি, তো ট্রেনে করে আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো এই দেখো ট্রেনে উঠতেই না আমরা যখন উঠলাম আমাদের পরপর এক ঠাকুমা উঠলো, তিনি ডগি নিয়ে উঠলো, ওনার বাড়িতে ডগি আছে, সাদা রঙের ডগিটা। উঠতে কি বেচারা পড়েই গেল। এই যে তার নাতি নাকি ছেলে জানি না, তুলছে ধরে। এবার নাতিতে আর ঠাকুমাতে কাড়াকাড়ি করছে, ও বলছে আমাকে দাও, ও বলছে না আমি রাখবো। তো এই দেখো সেই ডগিটা কি সুন্দর লাগছে কিন্তু, ফকফকে একেবারে। আমার খুব শখ এইরকম একটা ডগি পোষার। তো আমাদের এই দেখো সব সখীরাও রয়েছে আর আমিও রয়েছি। তো যাই দেখি কোথায়। হ্যালো গাইস, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সোমবার, অনেক দিন স্কুল হয়নি, তো আজকে আবার স্কুলে গেছিলাম মেয়েকে নিয়ে। তো আজকে প্রথমে গিয়ে ফাঁকা ফাঁকা, আমার মেয়ের তো খুব মন খারাপ। তো আজকে হয়েছে কি, মানে এত ঠান্ডা পড়ছে কি বলবো আমাদের এদিকে। সকালবেলা একবার উঠেছি, ছটার সময় উঠেছি, উঠে দেখি সব ঘুমাচ্ছে, কেউ মানে ওঠেনি। তো কি করব, আবার গিয়ে ছাগলের ঘরে তালাটা খুলে দিয়ে ওরা বেরিয়ে পড়লো, ওদের মধ্যে একটু আটা মাটা দিয়ে আমি করলাম কি আবার শুয়ে পড়েছি। এবার ঘুমিয়ে গেছি জানো তো, এত এত ঘুম ঘুমিয়ে গেছি। আর গরমকালে ঘুম থাকে না, শীতকালে কোথায় থাকে কেন বলো তো, দিনের বেলা একটু ঘুমাতে পারি না, আর হচ্ছে একবারই ঘুম হয়। এবার সকালবেলা সে আর উঠতে ইচ্ছা করে না, সেই অবস্থা হয়েছে। দিয়ে এবারে যেই ঘুমিয়েছি ছটার সময় এসে ঘুমিয়েছি বাইরে থেকে এসে, আর পৌনে নটার সময় ওর বাবা বলছে শিগগিরই ওঠো শিগগিরই ওঠো, চা করো চা করো। তো উঠলাম, উঠে নিয়ে মুখটা ধুলাম, সোজা গিয়ে মুখটা ধুয়ে আগে চা করলাম। চা করে তারপর এটা ওটা সমস্ত কাজ করে মানে হুটোপাটা করে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আবার মেয়েকে নিয়ে স্কুলে গেলাম। স্কুলে দিয়ে এসে অন্যদিন খেয়ে যায়, আজকে এসে খেলাম। খেয়ে টেয়ে নিয়ে তারপরে রোদে বসে থেকে থেকে রোদে বসে থেকে থেকে স্নান টান করে নিয়ে আবার ওকে আনতে গেলাম, আনার টাইম হয়ে গেল। তো আজকে ভাবছি যে সবাই রাস দেখতে যাচ্ছে, সবাই রাস দেখতে যাচ্ছে, আমার আর রাস দেখা হবে না, আমি কাউকে আর পাচ্ছি না রাস দেখা দেখতে যাওয়ার জন্য। তো বৃষ্টি আসতে বৃষ্টিকে বললাম, বৃষ্টি আজকে চলে যাচ্ছিলাম, বললাম তুই আজকে যাস না, তো আজকে আমরা রাস দেখে আসি। দুর্গাপুজো আমাদের এদিক ওদিকে হয়, মেয়ের হাত ধরে চলে যাবে। রাস দেখতে গেলে অনেকটা দূরে যেতে হয়, দূরে আর যেহেতু মেয়ে ছোটো একা যাবে কেমন যেন লাগে। তো বললাম তুই থাক, চ একসঙ্গে রাস দেখে আসি। তো ওই জন্য আজকে থাকলো। এবার মেয়ে আবার পড়তে গেল, খাইটাই পড়তে পাঠিয়ে দিলাম, আর একবারে ড্রেসটাকে পরিয়ে দিয়েছি। আমরা একবার ড্রেসটা পরে চলে যা, কেন ছটা ট্রেন ধরবো। এবার ওকে ছটায় ছুটি দেয়, আমি বললাম আজকে ঠাম্মিকে বলবি সাড়ে পাঁচটায় ছুটি দিয়ে দিতে। ড্রেসটা পরা হয়ে গেছে, ও বাড়ি আসবে, এসে নিয়ে একটু ঠোঁটে লিপস্টিক মিপস্টিক দেবে, দিয়ে নিয়ে জুতোটা পরবে চলে যাবে। আর আমি তার আগে রেডি হয়ে যাব। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এই দেখো আমি ড্রেসটা বের করে রেখেছি আজকে, জামা কাপড়গুলো তুলে আনলাম, এখন জামা কাপড়গুলো গুছানো হয়নি, গুছাবো। আমি বলছি এটাই পরে যাব, এই কুর্তিটাই পরে যাব।
তো ভাবছি সোয়েটার, এত শীত পড়ছে, সোয়েটার না নিলে হবে না। আর আমার না সেই রকম কোনো সোয়েটার কেনাই হয়নি, অনেক মানে যাওয়াও হয় না কোথাও, কেনাও হয় না। ওই একটা তোলা সোয়েটার আছে হালকা, তা ভাবছি সোয়েটারটা যদি শীত লাগে পরে যাবো, নয়তো হাতে করে নিয়ে যাবো, আসার সময় শীত লাগতে পারে। আর মেয়েকে তো পরিয়ে দিয়েছি, ওর হুডিটা পরিয়ে দিয়েছি। তো ভাবছি এবার এবার একটু মানে তোলা তোলার জন্য একটা সোয়েটার নিতে হবে, কেননা এই কুর্তির সঙ্গে ওই একটু ভালো ইয়ে না হলে হয় না। আগে তো শাড়ির সঙ্গে পরতাম, সেইভাবে সেই সোয়েটার ছিল, আর তারপরে তো আর কেনাই হয়নি। ওটাও কিনে এনে দিয়েছিল আমার বর, কিনে এনে দিয়েছিল আজ থেকে চার পাঁচ বছর আগে। তো সেই কেনা হয়েছে, তারপর ধরো আর কেনাই হয়নি। কি করবো বলো, কোথাও যাওয়া হয় না, কেনা হয় না। কিন্তু এখন তো আমাকে ভিডিও মিডিও করতে হয়, এদিক ওদিক যেতে হয়, এখন তো একটু নিতে হবে বলো। তো ভাবছি দেখি মেয়ের জন্মদিনটাকে ইয়ে হয়ে যাক, ওর কিছু তো কেনাকাটা করার আছে, ওর পিছনে খরচা আছে, তার ওর এটা সমস্যাটা মিটে যাক, এদিকে সব ইয়ে হয়ে যাক, তারপরে দেখবো একটা কিনতে পারি কি। আমার একা কিনলে হবে না, আমার মেয়ের কিনতে হবে। এমনিতে আমার জুতোগুলো ছিঁড়ে গেছিলো, জুতোগুলো এদিনকে কিনে আনলাম, ফোনের হ্যাড্ডা ব্যাড্ডা করে এক গাদা টাকা নষ্ট করলাম। তো থাকো সঙ্গে থাকো, দেখি তোমাদের কতটা কি দেখাতে পারি। আজকে যাবো রাস দেখতে। তো সাজার আগে তো এই সাজু সাজুগুজু তেমন কিছু করবো না, কেননা প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর এই নাক ঝেড়ে ঝেড়ে এগুলো সব মানে ব্যথা, ছাল উঠে গেছে। তো গুছিয়ে নিই, রেডি হয়ে তার মধ্যে আবার শর্ট ভিডিও করতে হবে দুটো। তো এই দেখো রেডি হয়ে গেছি, জামাটা আগেই পরে নিয়েছি, দুটো শর্ট ভিডিও করে নিয়েছি। আর তারপরে এখন একটু লিপস্টিক কাজল টাজলগুলো একটু পরে নিলাম। ওদিকে আমার মেয়ে পরে টরে চলে এসছে, ওই দেখো সাজুগুজু করছে। একবার ঠোঁটে লিপস্টিক দিয়েছে, লিকুইড লিপস্টিক দিয়ে নিয়ে একবার এত গাঢ় করে দিয়েছে, ঠোঁট পুরো কালো খয়েরি লিপস্টিক। আবার ধুলো, ধুয়ে নিয়ে আবার দিচ্ছে। তো এই আয়না ফায়নাগুলো এইভাবে রাখিস না, ভেঙে যাবে। তো আর বেশি কিছু বলবো না এখন, কেননা গাড়ির টাইম হয়ে গেছে, ছটা বাজতে চললো, গাড়ির টাইম হয়ে গেছে, ধরবো। আর দেখি গা, ওর বাবা বলছে যেতে হবে না, রাস শেষ হয়ে গেছে, বলছে আজকে ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছে। বলো এরকম জানি, এরকম করে কি বলছে, এখন সত্যি না মিথ্যে, তবু যাই এখন খরচা করে যাই, পয়সা খরচা করে দেখি, যদি হলে হবে, না হলে অকারণ ঘুরে চলে আসতে হবে। বলছে এতদিন রাস থাকে, গিয়ে দেখি। ওর কথা আমার আবার বিশ্বাসও হয় না, সবসময় ভুয়ো কথা বলে। তো ভাবলাম দেখে আসি। আর যাওয়ার আগে তোমাদের সঙ্গে গল্প শেষ করব, কেননা গিয়ে আজকে যেগুলো দেখা, যদি যাই, যদি রাস থেকেই থাকে তাহলে তোমাদের সঙ্গে সেগুলো আজকে শেয়ার করতে পারবো না, সেগুলো শেয়ার করা করি কালকে। তো আজকের মতো ব্লগ এইটুকুই, এখন যাবো গিয়ে ট্রেন ধরবো। তো তো এই দেখো আমরা ট্রেন থেকে নেমে আমরা টোটো ধর টোটো না অটো, সরি অটো ধরেছি। আর কি শীত লাগছে গো, অটোতে কি হাওয়া লাগছে। আমি আমার ওই জায়ের কথা শুনে আমি কিচ্ছু গায়ে দিলাম না, দেখো কি শীত করছে।
তো এই দেখো চলে এসেছি আমরা রাস দেখতে। তো রাস্তার ধারে ধারে অনেক ছোট ছোট ছিল, সেইগুলো তোমাদেরকে দেখাইনি কেন, প্রচুর প্রচুর বুঝতেই পারো রাস মানে রাস্তায় নানা রকম ছোট ছোট সাজাই। তো আমি প্রথমে আমার এই ভগবান রাধাকৃষ্ণ দিয়েই দেখালাম। আর এই দেখো মেলা, ভালোই বড় মেলাটাই মাঠটা, আমি প্রথম আসলাম এই মাঠে। তারপরে এই দেখো আরও কিছু আছে, এগুলো এগুলো কিন্তু মাঠের ভিতরে বলেই দেখাচ্ছি, রাস্তার ধারেগুলো দেখাতে পারিনি কেন প্রচুর এপাশে ওপাশে প্রচুর রয়েছে, ওইগুলো দেখানো অসম্ভব, তো ওইগুলো দেখাতে পারলাম না, এগুলো দেখালাম। আর এটা কিন্তু অন্য একটা মাঠে। তো এই দেখো আস্তে আস্তে দেখো, দেখতে গেলে মানে ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু বাচ্চারা বেশি ভালোবাসে। তো হাঁটতে হাঁটতে আমরা এই মাঠে চলে আসলাম। তো এইটাই দেখো কেমন মানে সেই রাজা টাজা এগুলো নানা রকম সব লেখা রয়েছে, অবশ্য লেখাগুলো পড়িওনি দেখিওনি। এই যে, আর এই কার্তিক ঠাকুর দুটো মনে হয় কেউ পুজো করে বসিয়ে রেখে গেছে এখানে। তারপরে এই দেখো কার্তিকের পাশে একটা বুড়ি রয়েছে, জানি না এগুলো কি। আর সব থেকে ভালো লাগলো এই যে এইগুলো কি সুন্দর করে সাজিয়েছে, দেখো কোনটা বেশি ভালো লাগছে বলো তো? পেটগুলো যে কি দারুণ লাগছে এই পুতুলের, কি বলবো, দারুণ লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। আমি তো এইখানে অনেকক্ষণ ধরে ছিলাম, অনেকক্ষণ ধরে দেখছিলাম সবাই মিলে। আর এই দেখো মানে দোলনায় ভগবান রাধাকৃষ্ণকে দোলনায় দুলছে আর কি, ঝুলন দোলাই বলে না, সেই গান আছে একটা, ঝুলন দোলাই দুলছে কি একটা গান আছে ভুলে গেছি। তো কি সুন্দর সখীগুলোকে সব সাজিয়েছে, কি দারুণ লাগছে। সত্যি কি সখীরা যখন ছিল তখন কি এরকম সুন্দর ছিল? আমি কিন্তু এই গল্পগুলো শুনিনি, কিছুটা কীর্তনে শুনেছি। তো অবশ্যই মনে করি তারা সব ভগবানের ইয়ে ছিল, নিশ্চয়ই খুব সুন্দরই ছিল। আর এই দেখে এই দেখো কিভাবে সে পুতুল নাচগুলো হতো না, সেই পুতুল নাচগুলোর মতো এরকম সুতো দিয়ে বাঁধা রয়েছে, এরকম সব হাত পা নড়াচ্ছে, ভালোই লাগছে দেখতে, ভালোই মানে প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা যখন আসলাম হালকা হালকা, মানে এইসব জায়গায় অনেক রাত হলে ভিড় হয়, আর আমরা তো সন্ধ্যে রাতেই চলে এসেছি। তো এদিকে এদিকে যে মা কি মরা মরা পড়ে রয়েছে, কি এখানে মাথা ঠুকছে কি বুঝতে পারছি না, কিছু সব লেখা রয়েছে, অবশ্য পড়ে দেখিনি। এদিকেও একটা এই যে রাক্ষসে ছিঁড়ে খাচ্ছে পেটের নাড়ি ভুড়ি, সেই দেখাচ্ছে। এদিকে একটা মানে নানা রকমই আছে, এদিকেও রাস্তার ধারে ধারে সব রয়েছে, আমি কিচ্ছু দেখাতে পারিনি, অল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইদিকে এই যে এইটাকে দেখে না সত্যি ভয় লাগছে একটা, মানে রাত্রে নাম বলতে নেই, বুঝতেই পারছো কেমন যেন কাট কাটতে গিয়ে ওই যে গায়ে পড়ছে। তো এই যে, আর আমার মেয়ে তো যেখানে আসবে সেখানে গিয়ে জানো না, দোকানে গিয়ে এই কিনবো ওই কিনবো শুধুই বায়না। আমি বলি দেখ দোকানে একটা ব্যাগ দেখেছে দেড়শো টাকা দাম, সেই ব্যাগটা সেই পুঁতি দেওয়া আর চেন দেওয়া, চেন তো রং উঠে ইয়ে হয়ে যাবে অকারণ। সে বললে কিছুতেই বুঝছে না, কিছুতেই বুঝছে না, সে কি বায়না না পেরে আমি বলছি চ কি খাবি চ, সে তো কিছুই খাবে না বলছে। তারপরে সে জোর করে একটু আদর করে একটা এগরোল কিনে দিলাম, এগরোলটা খেলো, খেয়ে নিয়ে তা কিছুটা খেলো কিছুটা খেলো না, ঝাল ছাড়া করে দিলাম। তারপরে চ তাহলে আর বেশিক্ষণ বসতে হবে না, চ চলে যায়। তো আসবো বলে অটোয় উঠলাম, তারপরে স্টেশনে আসলাম, ট্রেন চলে গেল, সেই অটো ধরে চলে আসলাম।
তো এই দেখো আমরা সেই অটো ধরে আমরা চলে আসলাম। চলে এসে কি আর করবো, বলে ট্রেন নেই, যে আমাদের সে সখীগুলো, আমরা যেখানে যাই এইসব সখীদের সঙ্গেই যাই বলো তো, সবকটা একসঙ্গে সখী আমরা একসঙ্গে হলে বেশ ভালো লাগে, আনন্দ লাগে, সেই জন্য আমরা যেখানে যাই। আমরা কোনো মানে আমাদের স্বামীরা টাইমও পায় না, যাইও না আমরা। আর আমার মেয়ে দেখো, দেখেছো, যেখানে যাবে সেখানেই বদমাইশি আর বদমাইশি।
তিরিশ পেলে বৃষ্টি পাস, দেখি বৃষ্টি কত পায়।
বাবা
হ্যাঁ, এক একটা প্রশ্ন দশ করে। হ্যাঁ,
বাবা তাড়াতাড়ি চলে এসেছি, মনে করলাম তোমাদের সঙ্গে কিছু আজকে শেয়ার করতে পারবো না, হয়তো কালকে দিতে হবে ভিডিওটা।
সিগারেট খাই না কখনো। এই দা আমি এটা ইয়ে করছি।
তো দাঁড়া থাম, আমি একটু বকে বকে নিই। তো চলে আসলাম আজকে তাড়াতাড়ি নটার মধ্যে বাড়ি চলে আসলাম, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিই।
কি দেখছিস তুই?
এত ঠান্ডা, আমি ওদের কথা শুনে আমি সোয়েটার মোটা কিছু নিয়ে যাইনি, কি ঠান্ডা, আসার সময় ট্রেন
আমিও
শীত লাগছে না
পাইনি, অটোয় করে আসলাম, সেই ঠান্ডা সেই ঠান্ডা।
টেন পয়েন্ট অটো করে
তো বাড়ি চলে এসেছি, ভিডিওটা তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এখানে? নিজের জন্য ভাড়া দিস না, নিশ্চয় ভাড়া দিয়ে দিয়েছে।
কে?